ভোলার ইলিশা নৌ থানায় পুলিশের এক এএসআই গুলিবিদ্ধ হয়েছেন। তাকে উদ্ধার করে বরিশাল শেরেবাংলা হাসপাতালে পাঠানো হয়েছে। রোববার বিকেল চারটায় ইলিশা নৌ থানার মধ্যেই ঘটনা ঘটে। ভোলার সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার রিপন কুমার সাহা এ তথ্য নিশ্চিত করেছেন। গুলিবিদ্ধ ওই পুলিশ অফিসারের নাম মোক্তার হোসেন। তিনি ইলিশা নৌ থানায় কর্মরত আছেন। জানা গেছে, বিকেল চারটায় ডিউটির উদ্দেশ্যে বের হওয়ার সময় নিজের নামে ইস্যুকৃত অস্ত্র থেকে অসাবধানতাবশত মিসফায়ারের ঘটনা ঘটে। এরপর তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে উদ্ধার করে বরিশাল শেরেবাংলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা গেছে, তিনি পেটে গুলিবিদ্ধ হয়েছেন। শেরেবাংলা হাসপাতালে তার চিকিৎসা চলছে।
আসলে আমরা এখানে কোনো একটা নিউজ মারফত আমরা জানতে পারি যে এখানে কোনো একটা দুর্ঘটনা ঘটছে। পরে এসে যা যেটা শুনলাম, কোনো এক আমাদের এক সদস্য, পুলিশ সদস্য ডিউটিতে যাওয়ার জন্য জাস্ট অস্ত্রগুলি বুঝে নেওয়ার সময় অসাবধানতাবশত একটা মিসফায়ার হয়েছে বা এমন কিছু হয়েছে, তার প্রেক্ষিতে সে আহত হওয়ার প্রেক্ষিতে সে এখন চিকিৎসাধীন আছে বরিশাল শেরেবাংলা মেডিকেলে। আসলে চিকিৎসকরা বলতে পারবে তার সার্বিক সিচুয়েশন কি আছে। এটা এটা আমরা ডিউটি করার জন্য নতুন করে অস্ত্র ইস্যু করা, অস্ত্রাগার থেকে অস্ত্র ইস্যু করা, এমনই একটা ঘটনা। এখন কারোর জন্য স্পেসিফিক কোনো অস্ত্র থাকে না, নতুন করে ইস্যু করা হয়, ডিউটিতে যাওয়ার জন্য সে নিয়ে যায়, এভাবেই হয়েছে। আর প্রত্যক্ষদর্শী যেহেতু আমিও পাই নাই, তো আসলে বলা যাবে না আসলে কিভাবে গুলিটা হয়েছে।
অস্ত্রটা কি ছিল? ভাই, অস্ত্রটা কি অস্ত্র ছিল?
একটু যারা চিকিৎসা নিয়ে আসুক তারপর তাদের কাছ থেকে শুনে বলতে পারবো যে ঘটনাটা কী ছিল।
যে যে অস্ত্রটা থেকে গুলি বেরিয়েছিল সেটা কি ধরনের অস্ত্র ছিল সেটা আপনি জানতে পেরেছেন?
এইটা এটা আমি এখন এটা এটা এখনো আমি জানতে পারি নাই।
আমরা শুনতে পেরেছি নৌ পুলিশের এসপি বরিশাল যে আছেন উনি বলেছিল পিস্তলের গুলি, আপনি কি সেটা এরকম কিনা?
স্যার যদি, যেহেতু স্যার এখানকার দায়িত্বে, স্যার যদি বলে থাকেন হতে পারে সেটাই।